হ্যাঁ।
হ্যাঁ, আমার নাম Selim, in charge master officer, S T বাসা শহীদ জব্বর জাহাজের। আমরা নিয়মিত মহেশখালী থেকে এই কক্সবাজার ট্রিপ দিই। সে এখন গতকাল গত আগামীকালকে যেহেতু কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী ঘোষণা ছিল ট্রিপে যাওয়া ট্রাফিকে থাকবে না, ট্রাফিক আউট।
হুম।
যেহেতু নৌপরিবহন মন্ত্রণালয়ের সচিবালয়ের একটা টিম ছিল, সেটা মাতার বাড়ি কয়লা বিদ্যুৎ যাওয়ার কয়লা বিদ্যুতে যাওয়ার কথা ছিল, ওটা এই মুহূর্তে ক্যান্সেল হয়েছে। আমাকে আমার ডিজিএম স্যারও বললো, সিডি স্যারের রেফারেন্স দিই ঢাকা থেকে যে আবার কালকে ট্রিপ দিতে, এটা
হুম।
নিয়মিত ট্রিপ চলবে।
হ্যাঁ নিয়মিত ট্রিপ কালকে আবার এটা চলবে,
মানে যেটা আগামীকালকের জন্য যেটা স্থগিতের একটা বন্ধের একটা কথা ছিল, সেটা এখন স্থগিত করা হয়েছে।
যে
আগামীকাল থেকে যথারীতি আগের নিয়মেই চলবে।
আগের নিয়মে চলবে ইনশাল্লাহ।
হুম।
ধন্যবাদ।